Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো গোয়াতে আজকে দ্বিতীয় দিন, আজকের দিনটা কিভাবে কাটাই সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আমরা বেশ অনেকক্ষণ আগেই উঠেছি, উঠে নাস্তা হয়ে গেছে আর Aayan এখনও ঘুমাচ্ছে। আর এই যে খাটের সাইডে এগুলো ভিজে জামা কাপড়, রাত্রিরে ভিজেছিল, সেগুলোই সব মেলে দিয়েছিলাম, ওই হাওয়াতে শুকিয়ে গেছে। বাইরে আর মেলতে যাইনি, মানে যদি ভুলে যাই তার জন্য ওই ঘরেতেই মেলে দিয়েছি আর কি। তো সকালে উঠে বাইরেটা দেখতে ভীষণ ভালো লাগছিল, যেন মনে হচ্ছে গ্রামের প্রাকৃতিক পরিবেশ দেখছি, এত সুন্দর লাগছিল। গোয়াতে এসেও এত সুন্দর পরিবেশ দেখতে পাবো, এটাই ভালো। ওই কলা গাছ, তারপরে সজনে ডাঁটা ধরেছে দেখছি অনেক, সজনে ডাঁটাগুলো দেখে বেশি লোভ হচ্ছিল আর কি। তো এখন Aayan উঠেও পড়েছে। Aayan আর আহান এখন নাস্তা করে নিচ্ছে। ওই ব্রেড আর ডিমের আমলেট বানিয়ে দিয়েছিলাম, সেটাই খেয়ে নিয়েছে। আর এখন আমরা সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আজকে যাব Calangute beach. আর বাইরেটা একটু ঘুরে দেখছিলাম, খুব ভালো লাগছিল চারপাশটা দেখতে। আর এবার যে ভিলাটা নেওয়া হয়েছে না, সব কিছুর সুবিধা আছে। বিশেষ করে ওই সকালে উঠি রান্নাবান্নাটা হয়ে যাচ্ছে, খেয়ে দিয়ে বেরোচ্ছি, এটাই ভালো। আর বাইরে বেরিয়ে হালকা একটু কিছু খেয়ে নিলেই মানে হয়ে যাচ্ছে। আর এখানে মানে এত সুন্দর সুন্দর মানে সব কিছু গাছ আছে দেখতে পাচ্ছি, ওই পেঁপে গাছ, কলা গাছ, তারপরে আম, ওই সজনে ডাঁটা, সব কিছুই আছে। আর দেখতে ভীষণ ভালো লাগছিল। তো এখন সবাই রেডি হয়ে গেছে, তো কিছুজন এখনও বাকি আছে, তার জন্য একটু ওয়েট করছিলাম। আর আশপাশটা একটু ভিডিও বানিয়ে নিচ্ছিলাম। তো দেখুন কত সুন্দর সুন্দর সব গাছপালা আছে। আর এই গাছটা না প্রথমে আমি দেখে ভাবছিলাম যে সিম গাছ, মানে ভালো করে দেখতে মনে হচ্ছে না এটা এক রকমের ফুল। তো প্রথমে দেখে ভেবেছিলাম সিম গাছ, সিম গাছের মতনই ফুলটা। এখন সবাই মিলে বেরিয়ে পড়েছি আর বেশ ভালো লাগছিল। আর নাসিম বলছিল যে মা, পুরুষে নানি বাড়ি যাই সেরকম রাস্তাঘাট, ওর মানে খুব ভালো লাগছে। আর আমরা সবাই মিলে যখন স্কুটিগুলো নিয়ে বেরোচ্ছি ভীষণ ভালো লাগছে। আমাদের ওই 12টা মতো স্কুটি নেওয়া হয়েছিল সবার মিলিয়ে। আমরা দুটো নিয়েছি, নাসিমের পাপা একটা আর আমার একটা, মানে যাদের লাইসেন্স আছে তাদেরই শুধু গাড়ি দিচ্ছে। তো আমার যেহেতু লাইসেন্স ছিল তার জন্য একটা নেওয়া হয়েছে। আমি নাসিম যাচ্ছি, আর নাসিমের পাপার গাড়িতে ওই নাসিম, অঙ্কুশ ওরা সবাই যাচ্ছে।
আর গোয়াতে এসে গাড়ি চালাতে ভীষণ ভালো লাগে। আগের বার এসেও চালিয়েছি, খুব মজা পেয়েছি। আর মানে পুরো নিজের গ্রামের মতো লাগে আর কি, মানে গাড়ি নাও আর বেরিয়ে পড়ো ঘুরতে। আর দেখুন আশপাশটা কত সুন্দর লাগছে, হালকা হালকা পাহাড় দেখা যাচ্ছে, মাঠঘাট সব মিলিয়ে বেশ ভালোই লাগছিল। আর একটু গিয়ে আবার দাঁড়াতে হবে, কেননা গাড়িতে বেশি পেট্রোল ছিল না, ওরা অল্পই রাখে। তো একটু গিয়ে তারপরে আবার পেট্রোল নিতে হবে। আর আমাদের থাকা হয়েছিল 4-5 দিন মতো। তো 4-5 দিনে আমাদের গাড়ির পেছনে খরচ হয়েছে ওই 4-5 হাজার টাকা মতনই হয়েছে আর কি, ওই দুটো গাড়ি মিলিয়ে। আর গিয়েই গাড়িটা বুক করে নিলে বেশ ভালো, আশপাশটা ঘুরেও দেখা যায়, যখন খুশি বেরোনো যায়, বেশ ভালো লাগে। তো পেট্রোল পাম্প চলে এসেছে, এবার আমরা পেট্রোলটা ভরিয়ে নেব। আর গোয়াতে সব রকমেরই গাড়ি পাওয়া যায়, ওই স্কুটি, কার, বাইক সব কিছুই পাওয়া যায়, যার যেটা পছন্দ সে সেটা নেয় আর কি। আর এদিকে আশপাশে ওই আম গাছ, তারপরে পেয়ারা গাছ আছে, আর ফলের গাছ দেখলে একটু বেশ ভালোই লাগে। কিন্তু গরম ভালোই ছিল। আমাদের ব্যাঙ্গালোরে যেরকম আবহাওয়াটা বেশ ভালো, এখানে মানে একটু গরম গরমই লাগছিল। অতিরিক্ত গরমটা নেই, কিন্তু গরম ছিল। আর বিচে পৌঁছাতে এখনও বেশ কিছুক্ষণ লাগবে। তো রাস্তার মানে আশপাশে যে ভিউটা এত সুন্দর লাগছে, আর দেখতে দেখতে যাচ্ছি, বেশ ভালো লাগছিল। আর আমার আবার ওই স্কুটি তারপরে বাইকে বসে যেতে ভীষণ ভালো লাগে। আর এত সুন্দর একটা ফিল আসে, মানে বলে বোঝানো যাবে না, মানে হ্যাপিনেস আসে, হ্যাপিনেসটাই সব থেকে বড় আর কি। আর গোয়াতে স্থায়ী বাসিন্দা খুবই কম দেখা যায়, বেশিরভাগ মানুষ ঘুরতেই আসে। খুব সুন্দর জায়গা, ট্যুরিস্টই বেশি থাকে। আর গোয়াতে তো অনেক ফিল্মের শুটিং হয়েছে, খুব সুন্দর সুন্দর জায়গা আছে আর কি। তো এখন যাচ্ছি, ভীষণ ভালো লাগছিল। তো এখন আমি একটু বিরতি নিচ্ছি, আপনারা এই সুন্দর প্রকৃতি একটু অনুভব করুন।
दिल कहता है चल उनसे मिल, उठते हैं कदम रुक जाते हैं। दिल हमको कभी समझाता है, हम दिल को कभी समझाते हैं।
তো চলেই এসেছি, আর বেশি দূর নয়। তো দেখতেই পাচ্ছেন বিচ মানে আশেপাশেই আছে, এই যে অনেক দোকান পাশারি আছে না, এটা দেখলেই বোঝা যাচ্ছে। তো গাড়িটা পার্কিং করে তারপরে দেখা হচ্ছে।
250।
খেয়েছি গো, খেয়ে দিলাম।
कितना बोले? 260। 260।
তো গাড়িটা রেখে প্রথমেই আমরা সবাই মিলে একটু আখের জুস খেয়ে নিয়েছি। তো জুস খাবো বলেই দাঁড়িয়েছিলাম, কিন্তু দেখলাম দিদি সবাইকে খাওয়ালো, তো খেয়ে নিলাম। আর বেশ ভালো লাগলো জুসটা খেতে। আবহাওয়াটা গরম গরম ছিল বলে জুসটা ভালো লাগলো, ঠান্ডা ঠান্ডা জুস।
যত নিচের দিকে যাচ্ছি তত ভালো লাগছে।
আর মানে যত নিচের দিকে যাচ্ছি মানে বিচটা একটু একটু দেখা যাচ্ছে, আর বেশ ভালো লাগছিল।
হাওয়া হাওয়া আসছে বেশ, গলাটা যেন আমার ভেঙে গেছে, প্রচুর ঠান্ডা লেগে গেছে।
খুব সুন্দর একটা হাওয়া আসছিল, মানে একটা সমুদ্রের ধারের যে হাওয়াটা বেশ ভালো লাগে।
ওয়াও, এবার সমুদ্র, ওয়াও। আমরা আগের বারে যখন এসেছিলাম এত ভিড় ছিল না বলো?
আমরা বে টাইমে ছিলাম না, এটা তো সিজনের সময় না।
ওয়াও, হেভি লাগছে। এখানে দুটো ছবি তুলবে আগে? হ্যাঁ, আয়ু আয়ু দাঁড়া, সাইড দিয়ে চ। ওই ওই আয়ু এখানে।
বালিতে পুরো হাঁটা যাচ্ছে না।
আর বালিতে হেঁটে আসা খুবই কষ্ট আর কি, এমনি মানে বালিতে হাঁটাই যায় না আর কি, পাটা যেন পুরো বসে যায়। তো খুব কষ্ট করেই এসেছি, এসে এবার বসে সব একটু রেস্ট নেওয়া হচ্ছে আর একটু জুস, কোল্ড ড্রিঙ্কস এসব খাওয়া হচ্ছে আর কি, সাথে একটু নাস্তাও হালকা খাওয়া হলো। আর আয়ানের জন্য একটু ক্রিসপি চিকেন নিয়েছিলাম, এটা খেতে বেশ ভালোই লাগছিল আর মানে ঝালটা কম বলে আয়ান এটা বেশ ভালো খায়। তো বেশ অনেকক্ষণ রেস্ট নেওয়ার পর এবার একটু বেরিয়েছি আর দেখতে খুব সুন্দর লাগছিল। তো আমরা এসব মানে মুভিতে তারপরে ফোনেতেই দেখেছি, ডাইরেক্ট তো দেখা হয়নি, ডাইরেক্ট দেখার মজাটাই আলাদা। বেশ ভালো লাগছিল, কত সুন্দর লাগছে দেখতে। এখানে যখন দাঁড়িয়েছিলাম এত সুন্দর হাওয়া দিচ্ছিল আর সমুদ্রের যে একটা শব্দ হয় সেই সাউন্ডটা কানে আসছিল আর বেশ ভালো লাগছিল। আর এই জায়গাতে অনেকক্ষণই বেশ দাঁড়িয়ে আছি, অনেক ছবি তুলেছি, বেশ ভালো লাগছিল। আর এখানে দেখতে পাচ্ছেন মানে নোংরা হওয়ার সাথে সাথেই বেশ পরিষ্কার করে দিচ্ছে, এটা বেশ ভালো লাগলো দেখে। মানে একটু পরপরই ওনারা সব এসে ক্লিন করে দিচ্ছে। আর এদিকে দিদি, আয়ান, সানবীর এদের ফটো তুলছে কিছু। তো আমরা তো সেই দুপুরবেলা এসেছি আর এখন সূর্যটা ডোবার দিকে। আর এই যে এই ওপরটাতে আমরা খাওয়া দাওয়া করছিলাম, এখন নেমেছি। তো নিচের দিকে নেমে বেশ ভালো লাগছিল, সমুদ্রের যে একটা শব্দ হয় শুনলেই যেন শান্তি। সবাই যে যার মতো এনজয় করছে আর আমাদের দেখেও বেশ ভালো লাগছে। আর আমরা অনেক ফ্রেন্ড সব একসাথে এসেছি বলে বেশি ভালো লাগছে, সবাই মিলে আনন্দ হচ্ছে। তারপরে অনেক ফটো তুলেছি। আর এখন আয়ান কাঁদছে, ওর খেলনাটা মনে হয় কেউ নিয়েছে, তার জন্য বলতে এসেছে আর কি। আর আমার বাবা মা বিয়ের আগে আমাকে কোথাওই ঘুরতে যেতে দিত না আর কি। সবাই বন্ধুরা যদি মুভি দেখতে যেত, আমি যাব বললেই বলতো বিয়ের পর যাবি, তারপরে কোথাও ঘুরতে যাওয়ার নাম হলেই বলতো বিয়ের পরে যাবি, এরকম বলতেই থাকতো। তো বিয়ের পরেই ঘুরছি, আবার গোয়াতে এসে ঘুরছি, যেই মেয়েকে মানে বাড়ির কাছাকাছিও যেতে দিত না, তো এখন গোয়ায় ঘুরছি। তো কথাটা মনে পড়লো তাই সবার সাথে শেয়ার করলাম। আর যাওয়া হতো ওই নানির বাড়ি, যখন হয়তো স্কুলের ছুটি পড়তো নানির বাড়ি থেকে ঘুরে আসতাম, এইটুকুই। তো আমার মতন কার বাবা মা এমন করতো আমাকে জানাবেন। আর এখন আমি আমার ফ্রেন্ড খুব খেলছিলাম, ঢেউগুলো এসে পায়ে স্পর্শ করছিল, বেশ ভালো লাগছিল।
এখন আমাদের ঘোরা শেষ, আর দেখতেই পারছেন একেবারে সন্ধে হয়ে এসেছে। এবার ফিরতে হবে, সব গুছিয়ে গাছিয়ে নিয়েছি। আর বিচের লাইটগুলোও সব অন করে দিয়েছে, আরও মানে বিচটা আরও দেখতে সুন্দর হবে। এবার সারা রাতই প্রায় চললো এই বিচে পার্টি। এরপর আমরা বেরিয়ে পড়েছিলাম, আর রাস্তায় কোনো রকম ভিডিও আর করা হয়নি। একেবারে রুমে এসে একটু রেস্ট নিয়েছি, তারপরে সবাই মিলে একটু গল্পও করেছি। আর বাইরে দেখুন মনে হচ্ছে মেলা হচ্ছে, সব বন্ধু বান্ধব মিলে একসাথে এলে এরকমই মজা হয়। আজকে আবার তিনজনের বার্থডেও আছে, জামাইবাবুর, সিদ্ধান্তের আর একটা দাদার। তো কেক কাটা হবে এখন। আর সবাই মিলে বেশ মজা হচ্ছে। আর আজকে রাত্রে খাওয়া দাওয়াটাও বেশ ভালোই হবে বার্থডে উপলক্ষে। তো আজকে মনে হয় মাটন হচ্ছে আর কি। তো ভিডিও করা হচ্ছে না রান্না বান্নার, তারপরে খাওয়ার সময় তো ভিডিও করা হচ্ছে না, ভুলে যাচ্ছে আর কি। সবাই মিলে সব একসাথে খেতে বসছি, বেশ আনন্দ করছিলাম। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। আর আজকের ভিডিওটা কেমন লেগেছে আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে বাই বাই।